বড় একটা মুশকিল হয়েছে। এখনকার যারা ছোটো বাচ্চা, ছোটো, তারা বুঝতে পারছে না কোনটা সত্যি কোনটা মিথ্যে। কারণ আমরা ছোটোবেলায় যেটা টিভিতে দেখতাম, খবর পড়ছে চেয়ারে বসে একেবারে ধীর স্থিরভাবে যেটা বলছেন সেটা আমরা ভেবে নিতাম একেবারে সত্য, সেভাবেই আমরা বিশ্বাস করে এসেছি। এখন দেখছি না, এখন টিভিতে একদল মিথ্যে কথা বলে যাচ্ছে কন্টিনিউ, আর একটা দল সেটার উপরে যেটা আসল ঘটনা সেটা বলার চেষ্টা করছেন। এরকম চলছে। কে সত্যি বলছে, কে মিথ্যে বলছে, এখনকার বাচ্চা যারা বা যে এখনকার জেনারেশন, ছোটো জেনারেশন যারা রয়েছে, তারা একটা বড় কনফিউশনের মধ্যে রয়েছে। তার উপর আবার কনফিউশন তৈরি করছেন রাজ্যের শিক্ষিত সমাজও। কারণ অফিসাররা বসে বলে দিচ্ছেন যে আমাদের কাছে কোনো খবর ছিল না এরকম একটা ডেমনস্ট্রেশনের। আর আরও একজন শিক্ষামন্ত্রী বলছেন আমরা তো এটা দুদিন ধরে শুনছি, মানে কাল যেদিন ঘটেছে তার আগের দিন থেকেও শুনছে যে এরকম একটা ঘটনা বা ডেমনস্ট্রেশন হতে চলেছে। তো আসলে কে সত্যি বলছে, কে মিথ্যে বলছেন, বড় মুশকিল। এদিকে টিচাররা বলছেন আমরা শান্তিপূর্ণ ডেমনস্ট্রেশন করছিলাম, ওদিকে টপমোস্ট প্রশাসনিক একজন ব্যক্তি তিনি বলে দিলেন না, তারা সরকারি সম্পত্তি ধ্বংসের দিকে এগোচ্ছিলেন, এরকম কিছু একটা। তো আসলেই কে সত্যি বলছেন, কে মিথ্যে বলছেন, আসলেও এত বড় পজিশনে থেকে কি আদৌ মিথ্যে কথা বলা যায় নাকি, এই বড় মুশকিল। জানি না কোনটা ঠিক কোনটা বেঠিক, কে সত্যি বলছেন কে মিথ্যে বলছেন, সব গুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে এরকম।